আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছে Best Collection House আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে অনলাইনে সবচাইতে ভাইরাল ম্যানুয়াল এমব্রয়ডারি করা একটি সেটের আপডেট। এখানে স্লিপস এবং ঘেরের পোর্শনে ফ্রন্ট সাইড থেকে দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি, যে এমব্রয়ডারিগুলো হচ্ছে ম্যানুয়ালি করা, একদম নিখুঁত ফিনিশিংয়ে পেয়ে যাবেন। এখানে আপনার কোনো প্রকার স্টোন থাকবে না, ইজিলি রাফ ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস। এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে ফ্রি সাইজের হিজাব পেয়ে যাবেন। হিজাবের সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি থাকবে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং comfortable, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অনলাইন ভাইরাল একটি কালার ইয়েলো মাস্টার্ড আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসের প্রোডাক্টটা পেয়ে যাবেন হিজাব সহ মাত্র স্টুডেন্ট বাজেটে অনলি এক হাজার ছয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে সেম প্রাইসে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল আরও একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা একদমই সেম, সেম ডিটেলসের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দেবো আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিব এই সেটের সবচাইতে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের। আর স্লিপসে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিংয়ে ম্যানুয়ালি কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।